তো আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আমার পাশে দেখতে পাচ্ছেন একটি H R M N ninety nine জাতের আপেল গাছ রয়েছে। তো এই সময় ডিসেম্বর মাসে আমরা এই গাছটিকে কাটিং করব ফুল নিয়ে আসার জন্য। তো কীভাবে কাটিং করতে হবে, কোন কোন ডালগুলো আমাদের রাখতে হবে এবং কোনগুলা কতটুকু পরিমাণে কাটতে হবে, তো সেগুলো আমরা এই ভিডিওতে দেখবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
আমাদের সামনে দেখতে পাচ্ছেন নতুন দুটি ডাল বের হয়েছে, এই ডালে কিন্তু ফুল আসবে না। তো এই নতুন ডাল দুটি আমরা কেটে দিব এখন একদম গোড়া থেকে, যেন এইখান থেকে আর কোনো কুশি না বের হতে পারে। এবং এই যে এইভাবে একটি ধারালো কাটারের মাধ্যমে কিন্তু কেটে দিতে হবে। এবং এই যে এই সাইড আমাদের গাছে দেখতে পাচ্ছেন আরেকটি ডাল রয়েছে, এটিও ঠিক এই একইভাবে আমাদের কেটে দিতে হবে। এইভাবে এই যে এই ধরনের নতুন নতুন যতগুলো ডাল থাকবে এই ডালগুলো কিন্তু সবই কেটে দিতে হবে। তো এবার আমরা দেখাবো যে পুরনো যেসব ডাল রয়েছে সেই ডালগুলো আপনারা কোথা থেকে কাটবেন। তো এই যে পুরনো যে ডালটি দেখতে পাচ্ছেন এই ডালটিতে দেখুন যে এই যে এইখানে কিছু চোখ উঁচু উঁচু হয়ে আছে, এই যে একটা এখানে। তো এই ডালগুলা থেকে কিন্তু ফুল আসার সম্ভাবনা রয়েছে অনেকটা বেশি। তো আমরা কি করব, এই যে উপরে যে দুইটা ডাল রয়েছে এই দুইটাই কিন্তু আমরা এখান থেকে একবারে কেটে দেবো ঠিক এই জায়গা থেকে। আমাদের ডালটা থাকবে শুধু এইখানে এবং এইখান থেকে আমাদের গাছে আশা করব যে ফুল আসতে পারে। তো এবার এই যে সাইডে যে ডালটি দেখতে পাচ্ছেন এটাও আমরা সেম ভাবে এই যে এইসব ডাল থেকে কিন্তু ফুল আসতে পারে। তো সেই জন্য আমরা ঠিক এই জায়গা থেকে কিন্তু ডালটা কেটে দিব। এই যে ঠিক একইভাবে এইভাবে এখান থেকে আমরা এটা কেটে দিব। দেখতে পাচ্ছেন আমাদের গাছটা কিন্তু সম্পূর্ণভাবে কাটিং করা শেষ। এবং কাটিং করার পরে দেখুন আমাদের সমস্ত গাছটা কিন্তু এরকমটা দেখাচ্ছে ঠিক। তো আমরা আমাদের প্রত্যেকটা ডাল ঠিক এইভাবেই কাটিং করে নিয়েছি ভিডিওতে যেভাবে আপনাদের দেখালাম। তো এভাবে এভাবে যদি আপনারা কাটিং করেন তাহলে আপনাদের ফুল আসার সম্ভাবনা প্রায় ষাট পার্সেন্ট বেড়ে যায়।